আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আগের ভিডিওটিতে যারা আমার আঁকাটি বোঝেন না বা আমার বাঁধনটি বোঝেন নাই, শুধুমাত্র তাদের জন্য আমার কাগজে এঁকে আপনাদেরকে দেখাচ্ছি, ভাঁজটাও দেখাচ্ছি। বেডশিটটা এরকম লম্বা লম্বি, আপনার লম্বা সাইডটা সবসময় ভাঁজ করবেন। আমি লম্বা সাইডটা ভাঁজ করে নিচ্ছি। কাগজে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। অনেকেই কমেন্ট করেছেন আপু বাঁধনটা বুঝতে পারতেছি না বা আপনাদের কথা বুঝতে পারতেছি না। এখন আমি আপনাদের এঁকে দেখাচ্ছি। আঁকার সময় অবশ্যই খেয়াল করবেন মাথাটা যেন রাউন্ড হয়ে আসে, নাহলে ডিজাইনটা সুন্দর আসবে না। আশা করি আমার কাগজের আঁকার ভিডিওটা বুঝতে পারবেন আপনারা। আসলে আমার প্রথম ভিডিও তো, তাই আমি ঠিকঠাক আপনাদেরকে বোঝাতেও হয়তো পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নেক্সট যেন ভালোভাবে বুঝতে পারেন ওইরকমভাবেই ভিডিও দেখাবো আপনাদের। এই হলো আমার আঁকা। এটার বাঁধনটা হলো আঁকার বরাবর থেকে এভাবে এভাবে বাঁধতে হবে। আমি এটা বাঁধতেছি না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই পেন্সিলের আঁকার যে বরাবর দাগটা থাকবে ঠিক সেই জায়গায় শুধু কাপড়টা আটকানোর জন্য বাঁধবেন, খুব বেশি শক্তও করার দরকার নেই, বেশি মোটা করারও প্রয়োজন নেই। আপনারা শুধু কাপড়টা যেন এভাবে আটকে থাকে সেইভাবে বেঁধে নেবেন সম্পূর্ণ কাগজ আপনাদের বেডশিটটি, তাহলে ডিজাইনটা পারফেক্ট আসবে।
So fragile, like it was built to break off the handle. How'd we get to this place? We're leaving everything behind for new and exciting feelings. But I won't leave you. Will everything we know be Lost and changed for something new. Only time will tell, but I'll be holding you. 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 Let's slow down. I wanna live right now. I'm not worried. Thinking about tomorrow. I'm feeling everything I need from you. It's all I believe in. I know you feel it too. Will everything we know be lost and changed for something new? Only time will tell, but I'll be holding you. I'll be holding you. I'll be holding you. I'll be holding you.